আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ামাহার অথরাইজ সার্ভিস সেন্টারে আমার এফজেডএস ভার্সন থ্রি গাড়িটি সার্ভিসিংয়ের জন্য নিয়ে আসছি। ফুল সার্ভিসিং, যার মূল্য হচ্ছে পনেরোশো টাকা। সেই সার্ভিসিং করানোর সময় ফুয়েল পাম্পটা আমরা ক্লিন করাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স দেখেন, ফুয়েল পাম্পটি সর্বপ্রথম গাড়ি থেকে খোলা হয়েছে। খুলে দেখা হচ্ছে মূলত কোনো সমস্যা আছে কি না। প্রথমে একটা সমস্যা ধরা পড়ছে, সেটা হচ্ছে যে ফুয়েল মোটর, মোটরের এখানে যে একটা রাবার থাকে, রাবারটি একটু ডিফেক্ট আছে। এই রাবারটি আমরা চেঞ্জ করব। শোরুম থেকে যার মূল্য নিয়েছিল পাঁচশো টাকা মতো। পাশাপাশি এই যে ফুয়েল ফিল্টার আছে পাম্পের ভিতরে, ফিল্টারটা খুলে ভাইয়ারা পরিষ্কার করবে। আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে যে রাবারটা দেখেন, রাবারটা এই যে একটু ডিফেক্ট আসছে, ডিফেক্টের কারণে ফুয়েল পাম্পের ওখান দিয়ে চিকচিক চিক করে অল্প অল্প করে ফোটায় ফোটায় তেল পড়তো, যার কারণে আমার তেল খরচ বেশি হতো। গাড়িতে দেখতাম যে চালাচ্ছি কম, কিন্তু তেল খরচ বেশি হচ্ছে, খামাখা তেল পড়তো। এই ফুয়েল পাম্পের ভিতরে যে রাবারটা আছে, রাবারটার কারণে তেল পড়ে যেত, ফোটায় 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 খেজুরের রসের মতো তেল পড়তো। তো এখন দেখেন এই ভাইয়ারা আমার ফুয়েল পাম্প পরিষ্কারের যে প্রসেস, এই প্রসেসটা শুরু করছে। সর্বপ্রথম আমার গাড়ির ট্যাঙ্কি থেকে একটু তেল অকটেন বের করে সেই অকটেন দিয়ে এনারা ফুয়েল পাম্পের যে পাম্পের মূল বডি, বডিটা পরিষ্কার করে নিচ্ছে। পাশাপাশি আমাদের এই যে যে ফিল্টারটা আছে, ফিল্টারটায় ময়লা জমছে অনেক, যদিও অন্য অন্য গাড়ির তুলনায় ময়লা কমই জমছে। অনেক গাড়িতে দেখা যায় যে ফুয়েল পাম্পের ভিতরে একদম কাদার মতো হয়ে থাকে, অনেক অনেক ময়লা জমে। সেই তুলনায় আমার ফুয়েল পাম্পের ময়লা জমছে কম, কারণ আমি বাইরের থেকে নর্মালি তেল নেই না। ইমার্জেন্সিতে যদি তেল নেইও তাহলে একটা ছাঁকনি দিয়ে সেকে তারপরে তেলটা নেই। আর গাড়িতে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে গাড়ির যে ট্যাঙ্কি, ট্যাঙ্কিটা সবসময় ফুল রাখবেন, তাহলে কি হয়, ভিতরে মরীচিকা কম ধরে, আর মরীচিকা কম ধরলে তখন ময়লা কম হয়। মূলত বাইরের থেকে তেল নিলে সেই তেলের ভিতরে ময়লা থাকে, এই ময়লাটা ওই ফুয়েল পাম্পের ভিতরে যে জমা হয়, যার কারণে ফুয়েল পাম্প ডিস্টার্ব দেখা দেয়, গাড়ি ঘন ঘন বন্ধ হয়ে যায়, চলন্ত অবস্থায় বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে স্টার্ট নিতে চায় না। এরকম ময়লা জমলেই সমস্যা। দেখে ময়লা যতটুকু জমছে পরিষ্কার করা হচ্ছে, এ ভাইয়ারা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে। আর ইয়ামাহা সার্ভিস সেন্টার, যেটা অথরাইজ সার্ভিস সেন্টার, সেখানে এসে কাজ করলে আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। যদিও টাকা একটু বেশি খরচ হয় বা ইসের দাম বেশি, প্রোডাক্টের দাম বেশি, কিন্তু মনে একটা তৃপ্তি পাওয়া যায় যে আমার কাজটা ভালোভাবে হচ্ছে। দেখেন যে ফুয়েল পাম্পের যে ভিতরের যে পার্টসগুলো আছে সেগুলো একদম সম্পূর্ণ সব খুলে নতুন করে ট্যাঙ্কি থেকে তেল নিয়ে একবার পরিষ্কার করা হয়েছে।
ওটাকে আবার পরবর্তীতে পরিষ্কার করবে নতুন অকটেন দিয়ে, যেন অতিরিক্ত যে ময়লাটা থাকে একবার পরিষ্কার করা হয়েছে, পাশাপাশি আর একবার পরিষ্কার করতেছে, যেন অতিরিক্ত যে ময়লাটা থাকে সেটা একদমই পরিষ্কার হয়ে যায়। তো দেখেন যে ফুল যে বডি, ফুয়েল পাম্পের যে ফুল বডি, বডিটা পরিষ্কার করা এক প্রকার হয়ে গেছে। এখন নতুন অকটেন দিয়ে পরিষ্কার করা হচ্ছে। প্রথম দিকে দেখেন যে যখন পরিষ্কার করা হয়েছিল তখন যে অকটেন যে ছিল এই ডিশের ভিতরে, ওটা কত কালো হয়ে গেছিলো, কত ময়লা জমছিল। এখন কিন্তু দেখেন ময়লাটা নাই, তার মানে পরিষ্কার করা এক প্রকার হয়ে গেছে। সব কিছুই ফুয়েল পাম্পের ভিতরে যে বডি, এই যে যে মোটর, ফুয়েল মোটরটা পরিষ্কার করা হচ্ছে, মোটরটা ঠিক আছে, ওনারা দেখছে মোটর ঠিক আছে। আর ফুয়েল পাম্প বাইরের কোনো দোকান থেকে পরিষ্কার করাইতে গেলে একটা বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ফুয়েল পাম্পের যে কানেকশনগুলা একদম আপনি চালানো অবস্থায় যেরকম দেখছেন সেরকমই থাকবে, নাহলে কিন্তু কানেকশন এদিক সেদিক হলে কিন্তু ওই মোটরে আবার সমস্যা হবে, ফুয়েল পাম্পে আবার সমস্যা হবে। সে কারণে আপনাকে খেয়াল রাখতে হবে বা ওই মেকানিককে বলে দিবেন যে ভাইয়া এই কানেকশনগুলো যেন ঠিক মতো আগের মতোই যেন দেওয়া হয়, নাহলে কিন্তু ফুয়েল পাম্প ফুয়েল পাম্পের সমস্যা হবে এবং আপনার গাড়ি স্টার্ট নিতে আবার সমস্যা হবে। তো দেখেন যে এই ফুয়েল পাম্পের ভিতরে যে ফিল্টার, ফিল্টারটা আবার পরিষ্কার করা হচ্ছে, মোটরটা পরিষ্কার করা হয়েছে, মোটরের তেমন কোনো সমস্যা নেই। আমাদের এই ফুয়েল পাম্পে একটাই সমস্যা ছিল, সেটা হচ্ছে যে ওই যে রাবারটা, রাবারটা একটা সমস্যা ছিল। পাশাপাশি ফুয়েল পাম্প কিছুদিন পর পর, যেটা ইয়ামাহা অথরাইজ সার্ভিস সেন্টার থেকে বলা হয় যে দুই হাজার কিলোমিটার সরি বিশ হাজার কিলোমিটার পর পর এক গাড়িতে একটা ফুল সার্ভিসিং দেওয়া উচিত। আসলেই তাই, বিশ হাজার কিলোমিটার পর পর গাড়িতে একটা ফুল সার্ভিসিং দিলে গাড়ির অনেকটা স্মুথ হবে। গাড়ি অনেক দিন ধরে খোলা হয় না, গাড়ির অনেকগুলো আছে, নাট বল্টু আছে বা বিভিন্ন জয়েন্ট আছে, বিভিন্ন কেবল আছে, ইলেকট্রিক লাইন আছে, যেগুলো অনেকটা অকেজো হয়ে পড়ে, মরিচিকা ধরে বা আরও অনেক সমস্যা হতে পারে, সেগুলো আস্তে আস্তে কেটে যায় যদি বিশ হাজার কিলোমিটার পর পর একটা ফুল সার্ভিসিং দেওয়া হয়। তার মাঝখানে মাঝে মাঝে এমনিতে নর্মাল সার্ভিসিং দেওয়া উচিত, দিলে গাড়ি স্মুথ থাকবে। এটা আমাদের সবারই করা উচিত। তো ভিউয়ার্স দেখেন আমাদের যে ফুয়েল পাম্প সেটা অকটেন দিয়ে পরিষ্কার করা শেষ, মূলত ময়লা যেটা ছিল ময়লাটা পরিষ্কার করা শেষ। ফুয়েল পাম্পের ভিতরে যে ফিল্টারটা থাকে এটাতে বেশি ময়লা জমে থাকে, আমাদের এটাই মূলত পরিষ্কার করা শেষ। এখন এটাতে ওনারা দেখলেন যে বাতাস দিয়ে দিল, বাতাস দিয়ে আরও যে ময়লাগুলো থাকে সেগুলোও পরিষ্কার করা হয়েছে। এখন ওই ফুয়েল পাম্প এই ঠিকঠাক বসায় ক্লিন করা হয়েছে, বাতাস দেওয়া হয়েছে, বসায় এখন গাড়িতে পুনরায় বসায় দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।